তো গাইস, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই জানতে, কেউ কেউ জানো না, আমার মেন রোডের উপরে একটা গিফটের দোকান ছিল। এখন পুজোর মুখে সবার কপালে একটা দুশ্চিন্তার ছাওয়া, ভাঙাভাঙি চলছে রাস্তার উপর, ফুটপাতের উপর যাদের দোকান আছে তাদের তো ভেঙে দিয়েছে। আর তারপরে মেন রোডের উপর সবাই এখন ঠিকঠাক বলছে কি জানি না, কেউ বলছে 6 ফুট, কেউ বলছে 4 ফুট। যাক, এই বিবাদের মধ্যে তো গিয়ে আমাদের লাভ নেই। দৈনন্দিন জীবনে বাঁচতে গেলে মারপিট করে, যুদ্ধ করে বাঁচতে হবে। সেই যুদ্ধ করে বাঁচার জন্যে মানুষ যেটুকু পারে, যার যেই কর্ম সে করে চলে, তা আমরাও চলছি। তো আমাদের গিফটের দোকানটা এখন শিফট হয়ে গেছে। তো এখন নবশ্রী বাজারে এলে পেয়ে যাবে গিফটের দোকানটা। আর এই যে সাজানো হয়েছে গিফটের দোকানটা দেখুন। এই হলো আমার গিফটের দোকান। সাজানো কেমন হয়েছে বলবে, আর কেমন লাগছে সবাই আমাকে কমেন্ট করে জানাও। আর যারা যারা আসবে তাদের জন্যে স্বাগতম। আমার নতুন দোকানে সবাইকে আহ্বান করলাম, সবাই আসুন। যতটা পারবো কমে আমি চেষ্টা করব আপনাদেরকে দিতে। এই বলে আমার এই ছোটো ভিডিওটা বন্ধ করছি। আর কিভাবে দোকান থেকে শিফট করে মাল এসছে সবই দেখুন, কার্টুনে কার্টুনে করে মাল নিয়ে চলে আসা হয়েছে। আর এদিকে যেমন আছে তেমন গিফটগুলো সব সাজানো হয়েছে।